আরে ও জীবনে রে, আরে ও জীবন ছাড়িয়া না জন্মকে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমাকে রে জীবন, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমাকে রে। আরে ও জীবন রে, আরে ও জীবন ছাড়িয়া না জন্মকে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমাকে রে জীবন, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমাকে রে। ও জীবনে রে, কচু পাতার পানি যেমন রে, আরে ও জীবন টলমল টলমল করে, মানুষের দেহা তেমন ঝুলিয়া পড়ে জীবন রে জীবন, মানুষের দেহা তেমন ঝুলিয়া পড়ে জীবন রে।
ও জীবন রে, ভাই বলো ভাতিজা বলো রে, আরে ও জীবন কেউ তো কারো নয়, ভবের হাট ভাঙিয়া গেলে কেউ হবে না সঙ্গের সাথী রে জীবন। ভবের হাট ভাঙিয়া গেলে কেউ হবে না সঙ্গের সাথী রে। আরে ও জীবন রে, আরে ও জীবন ছাড়িয়া না জন্মকে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমাকে রে জীবন। তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমাকে রে। ও জীবন রে, কাঁচা বাঁশের খাট পালং করে, আরে ও জীবন পচা পাটের জরি, চারজনাতে কান্দে কইরা বলবে হরি হরি জীবন রে জীবন। চারজনাতে কান্দে কইরা বলবে হরি হরি জীবন রে। আরে ও জীবন রে, আরে ও জীবন ছাড়িয়া না জন্মকে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমাকে রে জীবন। তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমাকে রে জীবন।
তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমাকে রে জীবন, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমাকে রে জীবন, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমাকে রে।
কান্দে কানাই বাজে আরে সানাই, শুনে পাথার তোর বসি, বিহিয়ার বহসর নাই ঘুরিতে, বিহিয়ার বহসর নাই ঘুরিতে, মরিসে নদানি। কান্দে কানাই বাজে আরে সানাই, কান্দে কানাই বাজে আরে সানাই। সোহন পাথার তোর বসি, বিহিয়ার বহসর নাই ঘুরিতে, বিহিয়ার বহসর নাই ঘুরিতে, মরিসে নদানি। বাপ মায়ের বড় আদরের, বাপ মায়ের বড় আদরের, আলা ভোলা ওরে কানাই। কই নাই কানাই দানাই, হাউসের বিয়াও লেখিছে কপালে, হাউসের বিয়াও লেখিছে কপালে, সুখবা লেখে নাই। কান্দে কানাই বাজে আরে সানাই, কান্দে কানাই বাজে আরে সানাই। নদাহানি নাই কান্দে কানাই, নতাহানি নাই কান্দে কানাই চিতান করুণ সুরে, আকাশ বাতাস কান্দিয়া ফাটায়, আকাশ বাতাস কান্দিয়া ফাটায়, বাজে আরে সানাই। কান্দে কানাই বাজে আরে সানাই, বাজে আসানাই কান্দে রে কানাই। সুত পাথার তোর বসি, বিহিয়ার বহসর নাই ঘুরিতে, বিহিয়ার বহসর নাই ঘুরিতে, মরিছে নদানি। কান্দে কানাই বাজে আরে সানাই, বাজে আসানাই কান্দে রে কানাই, কান্দে কানাই বাজে আরে সানাই, বাজে আসানাই কান্দে রে কানাই, কান্দে কানাই বাজে আরে সানাই।
নীতি নীতি জানে রে বন্ধু দোতারা বাজায়া, একদিন না মোর খবর গেলে ন শুনিয়া রে, ওরে মোর বাড়ি ঘাটা দিয়া রে। বন্ধু যাইও যাইও রে মোর বাড়ি ঘাটা দিয়া রে, বন্ধু যাইও যাইও রে মোর বাড়ি ঘাটা দিয়া রে। নীতি নীতি জানে রে বন্ধু দোতারা বাজায়া, নীতি নীতি জানে রে বন্ধু দোতারা বাজায়া, একদিনও না মোর খবর গেলে না শুনিয়া রে, মোর বাড়ি ঘাটা দিয়া রে, হায় হায় মোর বাড়ি ঘাটা দিয়া রে। সকলে মিলে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। উদলা গায়ে আগলা চুলে পুকুর ঘাটে যায়া, মুই ও নারী চান করিতাম গায়ে সাবান দিয়া।
উদলা গায়ে আগলা চুলে পুকুর ঘাটে যায়া, মুই ও নারী চান করিতাম গায়ে সাবান দিয়া। উদাসিনী হইল রে তোর, উদাসিনী হইল রে তোর, শুনিয়া ভাওয়াইয়া রে, মোর বাড়ি ঘাটা দিয়া রে, হায় হায় মোর বাড়ি ঘাটা দিয়া রে। রাধন বারণ করি মেরে মই রসই ঘরে যায়া, আগাইতে মোর ভিজা চুলে ঘোমটা যায় খুলিয়া। রাধন বারণ করি মেরে মই রসই ঘরে যায়া, আগাইতে মোর ভিজা চুলে ঘোমটা যায় খুলিয়া। দোতারাটা ছিঁড়ে গেল, দোতারাটা ছিঁড়ে গেল, তোর পানে তাকাইয়া রে, মোর বাড়ি ঘাটা দিয়া রে, হায় হায় মোর বাড়ি ঘাটা দিয়া রে। নিতাই গৌর হরিবল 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 হরিবল। নিমা কাঠের দোতারা খান কে দিল বানায়া, পথের ধারে থাকি মেরে মই বন্ধুর লাগিয়া। এই নিমা কাঠের দোতারা খান কে দিল বানায়া, পথের ধারে থাকি মেরে মই বন্ধুর লাগিয়া। হরি বলে চম্পারে তো, হরি বলে চম্পারে তো, দিন গেল বইয়া রে, মোর বাড়ি ঘাটা দিয়া রে, হায়রে মোর বাড়ি ঘাটা দিয়া রে। বধু যাইও যাইও রে, মোর বাড়ি ঘাটা দিয়া রে, হাই হাই মোর বাড়ি ঘাটা দিয়া রে, মোর বাড়ি ঘাটা দিয়া রে, হাই হাই মোর বাড়ি ঘাটা দিয়া রে, হাই হাই মোর বাড়ি ঘাটা দিয়া রে। ওরে কুহুসুরে।
ওরে ও তুই না কান্দিস না কান্দিস কোকিল কুহু সুরে, ও তুই না কান্দিস না কান্দিস কোকিল কুহু সুরে। ওরে বাপ মায়ের এমন হিয়া, ওরে টাকার লোভে আইব দিছেও বিয়া, বিয়াও দিছে রে কোকিল বুড়া পতি দিয়া। ওরে বাপ মায়ের এমন হিয়া, ওরে বুড়া পতির কাছে মোক দিছেও বিয়া, বিয়াও দিছে ওরে কোকিল বুড়া পতি দিয়া। বহনের কোকিলা রে না কান্দিস না কান্দিস কোকিল কুহুসুরে। এবার মেয়েটাকে তো ওই বুড়োর কাছে বিয়ে দিয়েই দিয়েছে, তাই না? তা আমাদের হিন্দু শাস্ত্রে মেয়েরা আর কখনো যদি বাবাকে নিয়ে মানে স্বামীকে নিয়ে বাবার বাড়িতে নাও আসে, দুর্গাপূজার টাইমে কিন্তু আসে। কি বাবা আসে না? তাই ওই মেয়েটা যখন দুর্গাপূজার টাইমে ওই স্বামীকে নিয়ে যখন বাবার বাড়ি আসছিল, তখন কিছু চ্যাংড়া ছেলে রাস্তার সাইডে দেখতে পেয়েছে। তখন দেখতে পেয়ে কি হয়েছে জানেন? আমার এখানের ভাষায় কেউ খারাপ পাবেন না। আমি প্রথমেই বলেছি, একটি ছেলে কিংবা একটি মেয়ে সমকক্ষভাবে তাদের বিবাহ দিতে হয়, তবেই তাদের মনের মিলন হয়। আর যদি ওই টাকার জন্য মেয়ে সুখে খাবে, সুখে পড়বে, টাকা পয়সা ভালো থাকবে, তাই না? না, ওটা করবেন না বাবা। যদি কোনো গরিব বাবা থাকেন, ওরকম ভাবে মেয়েকে কেউ বিবাহ দেবেন না। দরকার হয় দশজনের হাত ধরে একটি উপযুক্ত ছেলের কাছে দিয়েন। সে ছেলেটা মাঠে জন খেটে খাক, ভ্যান টেনে খাক, তাও ঠিক আছে বাবা। তাই মেয়েটা যখন বাবার বাড়ি যাচ্ছিল স্বামীকে নিয়ে, তাই রাস্তার মধ্যে কি ঘটনা ঘটলো? ওরে ও সে পুরা পতিক নিয়া যখন বাপের বাড়ি যাহা, ওরে অর্ধ রাস্তায় চ্যাংড়া বন্ধুর নাগাল সে পায়। ওরে মনটায় কয় মোর পুরা পতি অমই মারিয়া ফেলা। পুরা পতিক ধরিয়া যখন বাপের বাড়ি যাহা, ওরে অর্ধ রাস্তায় চ্যাংড়া বন্ধুর নাগাল মুই পাহান, মনটায় কয় মোর পুরা পতিক মারিয়া ফেলা। বনের কোকিলা রে, ও তুই না কান্দিস না কান্দিস কোকিল কুহু সুরে। মেয়েটাকে একেবারে খারাপ বলা যাবে না বাবা। মেয়েটা অনেক চিন্তা ভাবনা করলো, অনেক চিন্তা ভাবনা কি করলো যে আমি তো হিন্দু ঘরের মেয়ে, আমি যদি এই বুড়ো স্বামীর হাত ছেড়ে দিয়ে বাবার বাড়িতে চলে যাই, পাড়া প্রতিবেশী আমাকে কুলোটা বলবে, চরিত্রহীনা বলবে, না যাওয়া যাবে না। তাই কি করলো ওই মেয়েটি নানান চিন্তা ভাবনা করতে করতে ওই বুড়ো শালি স্বামীর কোলে ঘুমোতে ঘুমোতে দুটো বাচ্চার মা হয়ে গেল। আর মনের একটু পরিবর্তন ঘটলো। কি ঘটলো? ওরে খাওয়ার মা হইয়া মুহি ভাবিয়া।
দেখো, ওরে বিধাতার লিখন কোনদিন না যায় খণ্ড, ভক্তি ভরে পূজা করো আমার গৌরাপতির চরণ। ওরে ছাওয়ার মাও হইয়া মুই ভাবিয়া দেখো, বিধাতা কোনদিন না যায় খণ্ড, ভক্তি ভরে পূজা কর গৌরাপতির চরণ। কোহনের কোকিলা রে, না কান্দিস না কান্দিস কোকিল কুহু সুরে, ও তুই না কান্দিস না কান্দিস কোকিল কুহু সুরে, ও তুই না কান্দিস না কান্দিস কোকিল কুহু সুরে।
শুনলেন বিভিন্ন শিল্পীর গাওয়া গান, ভাটিয়ালি গান, একদম মন ছোঁয়া গানের কথাগুলো এত স্পর্শ করছে ভেতরটাকে, যেন মনে হচ্ছে হৃদয় নিংড়ে কেউ গানটা গাইছে। একদম গ্রাম বাংলার কথা, মা মেয়ের কাহিনী, জীবন কাহিনী, এই সবগুলোই গানের মধ্যে উঠে আসছে। তো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। এখন বলবো ডার্ক চকলেট খেলে স্বাস্থ্যকর কী উপকারিতা পাবেন তারই দু চারটে কথা, খুব বেশি বলে বোর করবো না। ডার্ক চকলেটের অনেক স্বাস্থ্যকর উপকারিতা রয়েছে, যার মধ্যে হলো প্রধান হৃদরোগের ঝুঁকি কমানো, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করা এবং ত্বক ও চুলের উন্নতি। এছাড়াও ডার্ক চকলেটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে, ডায়াবেটিস ও বিষণ্ণতা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। আর মেন হচ্ছে ডার্ক চকলেটে থাকা ফ্ল্যাভোনয়েড নামক অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। আর অ্যালঝাইমার্স এবং পার্কিনসন্সের মতো রোগের হাত থেকে রেহাই করে কিন্তু ডার্ক চকলেট। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্টের জন্য ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে এবং ত্বককে ময়শ্চারাইজ করে। এটি চুলের গোড়া মজবুত করতেও সাহায্য করে। ডার্ক চকলেটে থাকা পলিফেনল ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে পারে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ডার্ক চকলেটে থাকা সেরোটোনিন, ডোপামিন এবং এন্ডোরফিন নামক উপাদান মেজাজ ভালো রাখতে সাহায্য করে, মানসিক চাপ কমাতেও সাহায্য করে। এছাড়া ওজন কমাতে সাহায্য করে। ডার্ক চকলেটে থাকা ফাইবার খিদেকে কমিয়ে ফেলে, তার জন্য অতিরিক্ত খাওয়া অনেকটাই কন্ট্রোলে হয়ে যায়। ডার্ক চকলেটের উপকারিতা পেতে হলে প্রতিদিনই অবশ্যই পরিমিত পরিমাণে ডার্ক চকলেট আমাদের খাওয়া উচিত এবং সেটা স্বাস্থ্যের পক্ষে উপকার পাওয়া যায়। প্রতিদিন তিরিশ থেকে ষাট গ্রাম ডার্ক চকলেট আপনি অবশ্যই খেতে পারেন। তো এই ছিল আজকের প্রতিবেদন, ছোট্ট করে বললাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে, নমস্কার।